ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজান।
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাবেক সভাপতি, তেরো নং ইসলামপুর ইউনিয়ন, রাঙ্গুনিয়া। পবিত্র রমজান শেষে ঈদ উল ফিতরের দিন ইসলামপুর তথা রাঙ্গুনিয়া দেশে বিদেশে অবস্থানরত সকল মুসলিম ভাই বোনদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র রমজান মাসের ত্রিশটি দিন সিয়াম সাধনার পর আমাদের সামনে উপস্থিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। ইসলাম একটি শান্তির ধর্ম, ঈদ সবার জন্য মুক্ত। আমি ইসলামপুর ইউনিয়নের সাবেক সভাপতি হিসাবে তেরো নং ইসলামপুর ইউনিয়নের জাতীয়তাবাদী দল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঈদের আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আমার বাড়িতে বেড়াতে আসবেন এই আশা ব্যক্ত করছি এবং আমার আজকের এই সাংবাদিক ভাইদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি ঈদের দিন আমার বাড়িতে এসে মেহমানদারি গ্রহণ করার জন্য আমি আমন্ত্রণ জানিয়ে সবাইকে আবারও ঈদ মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।